আসসালামু আলাইকুম। একই আগস্ট রোজ শুক্রবার আমরা চলে আসছি সে সেই মখারা বাজার, বরাইগ্রাম, নাটোর। তো এই বাজারটা আমরা পেঁয়াজ এবং রসুনের জন্য একটা বিখ্যাত আমরা মার্কেট প্লেস দেখি। দেখি আজ পেঁয়াজের কি অবস্থা সেটা আপনাদের একটু জেড দেখাবো ইনশাল্লাহ। এটা কিন্তু আমরা শুনেছি পেঁয়াজের দামটা একটু ভালো হয়েছে, এখানে একটা ভালো কোয়ালিটির মধ্যে আমরা পেঁয়াজ দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, শুনতেছি পেঁয়াজের দাম বাড়ছে, তা আসলে আদৌ কতটুকু সত্য?
হ্যাঁ, মোটামুটি বাড়ছে। হ্যাঁ, কিছুটা বাড়ছে।
কিছুটা বাড়ছে। এই যে এক নম্বর পেঁয়াজ যে আমরা দেখতে পাচ্ছি, এটা তাহেরপুরের পেঁয়াজ, এটা কত করে কিনছেন আজকে?
আজকে এটা কেনা হয়েছে পঁচিশশো,
এটা পঁচিশশো কিনছেন, মানে পঁচিশশো। ও তাহলে বিক্রি করবেন কত টাকা কেজি?
বিক্রি করলাম ছাব্বিশশো বিক্রি করতে হবে, ছাব্বিশশো বিক্রি করতে হবে।
হ্যাঁ, ছাব্বিশশো বিক্রি করতে হবে, মানে মন করে একশো টাকা হলে অনেক কিছু। আর ধোলতা কয় কেজি পাইছেন? ধোলতা এক কেজি, মানে একচল্লিশ কেজিতে মন।
এক কেজি মনে
দর্শক, আমার মখারা, চাঁচকৈড় এবং অন্যান্য জায়গায় একচল্লিশ কেজিতে কিন্তু এক মন পেঁয়াজ বিক্রি করা হয় পাইকারি, আর খুচরা হলে কিন্তু ওই এক এক কেজি আলাদা করে বিক্রি করা হয়, এটা আপনারা জানেন। তো যাই হোক, আজকে অনেক দিন পর আমরা পঁচিশশো টাকা পর্যন্ত পেঁয়াজ দেখলাম, সর্বোচ্চ হাই। এটাই কি সর্বোচ্চ হাই পেঁয়াজ?
সর্বোচ্চ হয় এটাই বাইশশো।
আর সর্বনিম্ন কত দেখতেছেন? বাইশশো টাকা পর্যন্ত, সর্বনিম্ন বাইশশো। ও মাই প্রিয় দর্শক, দেখি আমরা আমরা এখানে ভালো আছেন?
এ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অলরেডি পেঁয়াজ নিয়ে আসছে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম বেটা, সালাম দিছি, সালাম দিছি। পেঁয়াজটা কি আপনার? এটা আমরা ছোট কোয়ালিটির একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, দামাদামি হচ্ছে, তো দেখি কি দামটা বলে বড় ভাই। এটা ছোট কোয়ালিটি পেঁয়াজ, বর্তমান সময় আঠারোশো টাকা করে যে কিনবে সেই ভাই বলতেছে আঠারোশো। আর দেখি এটা সর্বনি সর্বশেষে কত টাকা বিক্রি হয় আমরা সেটা দেখবো। তবে এগুলা ভালো কোয়ালিটি মোটামুটি বস্তাটা। আসসালামু আলাইকুম, কত বলছিস আজকে বেটা এটা?
ওয়ালাইকুম সালাম। তেইশশো।
তেইশশো টাকা না?
হ্যাঁ,
পেঁয়াজ দাম তাহলে বাড়লো কত? দুই তিন দুই তিনশো টাকা, তিনশো টাকা না?
বাড়লো ধরেন তিনশো টাকা।
গত হাটে তো আমরা ছিল দেখছিলাম উনিশশো টাকা, আর আজকে চব্বিশশো পঁচিশশো টাকা সর্বোচ্চ পর্যন্ত আমরা দেখতেছি।
হ্যাঁ,
দর্শক, এক হাটের তফাতে আমরা দেখতে পাচ্ছি মখারা বাজারে পাঁচ থেকে সাতশো টাকা বা ছয়শো টাকা আপনার পেঁয়াজের দামটা বৃদ্ধি দেখতে পাচ্ছি, এবং গোটা বাংলাদেশে পেঁয়াজের বাজারটা আমরা একটু একটু ডেভেলপ দেখতে পাচ্ছি, ইনক্রিজ দেখতে পাচ্ছি। তো আপনাদের অঞ্চলে কোথায় কি বাজার যাচ্ছে পেঁয়াজের অবশ্যই আপনারা কাইন্ডলি জানাবেন। পেঁয়াজের কোয়ালিটি যথেষ্ট পজিটিভ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তেইশশো টাকা ভাই।
কত বলছে ভাই পেঁয়াজ আজকে? তেইশশো টাকা। হঠাৎ করে তিন চারশো টাকা দাম বাড়ছে, তো এতে কতটুকু খুশি হইলেন?
প্রতিবার ভাই, সাতশো হাটে তো গত হাটে চব্বিশশো বেচছি, তেইশশো চব্বিশশো।
চব্বিশশো। ভাই আমি আমি একজনকে ধরছিলাম মাত্র বাইশশো টাকা মানে দেখছিলাম,
হুম
তো তারপর ভাই আঠারো উনিশশো থেকে তো চব্বিশশো আইসে, তো শুক্রিয়া আদায় করেন একবার আল্লাহর কাছে, তারপরে যাই হোক।
হ্যাঁ, একটু একটু বাড়তি আর কি, একটু
কত? চব্বিশশো বলছে, ও তেইশশো,
তেইশশো সাড়ে তেইশ।
চব্বিশশো করে তাও রস বাইতে গেছে না।
ও তাই না? তাহলে কমই ভালো ছিল নাকি রে কারবা?
আহ, প্রিয় দর্শক, এই পেঁয়াজটা কিন্তু আমরা আঠারো উনিশশো দেখেছি, তো সেই এক সপ্তাহ অনু- তুলনামূলক সেই দামটা আমরা তিন চার চারশো টাকা একটু বাড়তি দেখতে পাচ্ছি। তো পেঁয়াজের আমদানিও আহ, কমেছে যেটা দেখতে পাচ্ছি। একটা কথা আপনারা মনে রাখবেন সবসময়, যখন দাম কোনো পণ্যের বাড়ে বাংলাদেশে, সেই পণ্যের আমদানিটা কমে যায়, আর যদি দাম কমে তাহলে সেই পণ্যের আমদানিটা বাড়ে। তো এই ছিল মোটামুটি আজকের পেঁয়াজের আপডেট। তো আপনাদের বাংলাদেশের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখেন রেগুলার, প্লিজ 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 আপনারা জানাবেন কোথায় কি দামটা যাচ্ছে, অবশ্যই জানাবেন। আর যদি সম্ভব হয় পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এক ওয়াক্ত হলেও আপনি পড়া শুরু করেন। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।